গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রিয়া, আমার পেজে সবার ওয়েলকাম করছি। যারা আমার পেজকে ফলো করেনি তারা ফলো করে দিও, আমার ভিডিওটাকে লাইক করো শেয়ার করো। এই ভিডিওটা খুব খুব ভালো ভিডিও হবে। কি বলো তো তোমার দাদা আমাকে একটা চ্যালেঞ্জ দেবে। আর এরকম ভালো ভালো ভিডিও ব্লগ রেসিপি তারপরে অনেক কিছু ছাড়বো, অনেক কিছু, সেসব দেখার জন্যে আমার পেজটাকে অবশ্যই তোমরা ফলো করো। কিন্তু তোমার দাদাভাই জানো আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে। সে কী চ্যালেঞ্জ আমিও জানি না, খালি আমাকে বলেছে তুমি ফোনটা চালু করে রেকর্ডিং করো, বলো চ্যালেঞ্জ দিয়েছে, ইন্ট্রোটা দাও। তা আমি দিতে চলে আসলাম। এবার তোমার দাদা ভাইয়ের কাছেই শুনি কি চ্যালেঞ্জ গো, দেখি তোমার দাদাভাইকে একটু ডেকে নিই আমি, ঠিক আছে? এই যে বন্ধুরা, তোমার দাদাভাই চলে এসেছে, শুনে নাও কি চ্যালেঞ্জ দিয়েছে।
তোমার বৌ ও
ছেলেটাকে দাও।
আমি আর আমার ছেলে মিলে তোমার বৌদিমণিকে একটা চ্যালেঞ্জ দিয়েছি। চ্যালেঞ্জটা হলো কে কটা মিষ্টি খেতে পারে? তোমার বৌদি বেশি খেতে পারবে না বুবু বেশি খেতে পারবে? যে বেশি মিষ্টি খেতে পারবে সে নগদ পাঁচশো টাকা পাবে।
আমি খাব, আমি। কেন বলতো, আমি মিষ্টি ভালোবাসি, আমি খাব।
আমি খাবো
দেখা যাক কুড়ি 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 সেকেন্ডের মধ্যে কে কটা বেশি মিষ্টি খেতে পারে।
পাঁচশো টাকা যদি না দাও না, কুড়ি এক মিনিট দিতে পারতে, কুড়ি সেকেন্ডে কি করে খাব?
মাত্র কুড়ি সেকেন্ড। না, কুড়ি সেকেন্ডের মধ্যে কুড়ি সেকেন্ডের মধ্যে যে আট থেকে দশটা মিষ্টি খাবে সে পাবে পাঁচশো টাকা।
দেখো কি কান্না, কি কষ্ট করে ভিডিও করছি।
মা বেশি খেতে পারে না মেয়ে বেশি খেতে পারে, এই দুজনের মধ্যে চ্যালেঞ্জ হবে।
আমি খাব, আমি।
আমি খাবো
ঠিক আছে বন্ধুরা, থাকলো, যদি টাকা না দেয় তোমরা সাক্ষী থাকলে কিন্তু, ঠিক আছে তো?
হ্যাঁ আমি
আমি জিতবো।
দেখা যাক, নগদ পাঁচশো টাকা।
জিতবো
কে বেশি খেতে পারবে?
দাও দিয়ে আরে যে খায় আমাকে দিয়ে
আমি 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 খেতে
দুজনের মধ্যে কে বেশি খেতে পারবে?
আমি খাব, দাও।
পারবো আমি পারবো
দিবা তো? আমি খাব।
না না, আগে খাবা তারপরে তো দেবো।
আরে আমি বলছি তুমি খাব।
না না, খেয়ে নাও। কে খেতে পারবে?
ঠিক আছে, তো মিষ্টি
তুমি খেতে পারবে বেশি
হ্যাঁ
সাজাবে, সাজাও, আমি খাব।
না তুমি? আচ্ছা, মিষ্টি তো সাজাবোই,
হুম, তাড়াতাড়ি।
আমি পুরোই খেতে পারবো।
মিষ্টিটা আনছি।
ও দাদা বাবু গো, শরীর বড় কাবু গো, গাই আসি হাসপাতালে যাই নে বাটিকে বাটিক যদি কাইনে কাইনে। ও দাদা বাবু গো, শরীর বড় কাবু গো, আমার বাবা এখানে রিলস বানাচ্ছে গো। ও মা, ও দাদা, ও সোনা, টাকা। এ দেখো আমার মা ভাইকে দুধ খাচ্ছে।
ফালতু যদি রেকর্ডিং করেছিস না, মেরে ফেলে দেবো কিন্তু, এটুকু বলে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তোমার দাদা ভাই সাজিয়ে দিয়েছে, দেখো, দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, দেখতে তো পাচ্ছ না হয়তো, বলে দিচ্ছি কি কি আছে। কাছে নিয়ে এসো। এখানে চারটে রসগোল্লা আছে, পাঁচটা ছানা জিলিপি, পাঁচটা ছানা জিলিপি, চারটে রসগোল্লা। খেতে পারবো নাকি টেনশন?
আর বন্ধুরা, আজকাল মাকে হারিয়ে ছাড়বো।
মোটেও না, আমি দেখো জিতবো। এই তো বাচ্চা মানুষ, কয়টুকু বা খেতে পারে। আবার জানো তোমাদের দাদা ভাই চামচ ইউজ করতে হবে, এই একটা করে গপ্প করে হম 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 করে খেলি তো হয়তো, চামচ দিয়ে কি করে খাবো বলো তো?
হ্যাঁ
চামচে না খেলে হবে না তো, কুড়ি সেকেন্ডে তো সবই খাওয়া সম্ভব।
হ্যাঁ চলো এবার স্টার্ট করা যাক।
আচ্ছা। বুবু, কে বেশি খাবে?
আমি।
পাঁচশো টাকা কে নেবে?
আমি।
মোটেও না, আমি নেব।
আমি নেব।
ও জিতে গেলে ফিফটি ফিফটি হ্যাঁ? তোর অর্ধেক আমার অর্ধেক, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তা হবে না, যে কোনো একজনের। দেখা যাবে। পাঁচশো টাকা, পাঁচশো টাকাটা কে নেয়?
আমার ছেলেকে ডেকে নি, হেল্প করবে আমার ছেলে আমার।
দেখো আমি টাইমার সেট করে নিয়েছি কুড়ি সেকেন্ড।
আচ্ছা দেখো, কুড়ি সেকেন্ডে খাওয়া যায়? মিনিমাম এক মিনিট দেওয়ার দরকার ছিল না?
না, কুড়ি সেকেন্ডে খেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, অত এ না।
ঠিক আছে ঠিক আছে, চলো এবার স্টার্ট করা যাক।
আচ্ছা ঠিক আছে, টাইমার সেট, তোমরাও রেডি?
পাঁচশো টাকা নড়ছে, আর নড়ছে ছাতা।
আমি ওয়ান টু থ্রি বলবো আর চালু করতে হবে।
এ চামচ রাখ, চিটিং ও চিটিং করলে হবে না।
চামচ নিচে রেখে দাও।
হ্যাঁ
ঠিক আছে।
ওয়ান টু থ্রি স্টার্ট.
ঠিক আছে। কই আসছে তো না।
আঠেরো সেকেন্ড হয়ে গেছে, সতেরো সেকেন্ড।
যে কোনো খেলে খাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো সেকেন্ড। ফুল ফিনিশ করতে হবে, ফুল ফিনিশ। চার সেকেন্ড, দু সেকেন্ড, এক সেকেন্ড, স্টপ। কুড়ি সেকেন্ড শেষ। গুবুর প্লেটে আছে এখনো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
আমি জিতে গেছি।
তোমাদের দিদিভাই প্লেটে আছে সাতটা। তার মানে আজকে জিতলো কে?
আমি দেখা যাচ্ছে না।
তোমাদের দিদিভাই।
পয়সা দাও, পয়সা পয়সা ফেলো।
বন্ধুরা, যে এত তাড়াতাড়ি সেকেন্ড দিয়ে খাওয়া যায়?
আমি খেতে পারছি কি করে?
কেন পারে না।
বছর পরে মানুষ হো, হা করে খেতে হবে তো। এত মিষ্টি খেলে তো সুগার হয়ে যাবে।
আর।
পয়সা দাও তুমি, এত তোমার গল্প পরে, টাকা দাও।
কে
আর দাও তো, আর কি মারা হবে না। টাকা দে, দে, হ্যাঁ।
আজকের উইনার হয়ে গেল?
আজকে মার্কেটে শপিং করে আসলাম, আবার যাবো শপিং করতে। কি নেবো বলো তো? দেখা যাক, বলবো কি নেবো। বাই বাই। লাইক করবা, শেয়ার করবা, আরো ভালো ভালো চ্যালেঞ্জ দেবো, দেখবা। এ তো ছোটো মোটো চ্যানেল কেবল স্টার্ট করছে, যদি কোনো ভুল হয় তা ক্ষমা করে দিও। আরো ভালো ভালো চ্যালেঞ্জ দেবো, ঠিক আছে সোনারা?